আসসালামু আলাইকুম। আজকে নারায়ণগঞ্জ থেকে একজন ভাইয়া আমাদের একটা স্টাডি বুক এবং একটা LCD writing tab order করেছেন। তো আমি এখন এগুলাকে প্যাক করে ফেলবো। তো প্যাক করার আগে আপনাদেরকে দেখাই এগুলা কিভাবে ব্যবহার করতে হয় এবং কোনটার দাম কত। তো দেখেন, এইটা হলো জায়ান স্টাডি বুক, অর্থাৎ এইটা হলো আপডেট ভার্সনটি। এইটার সাথে থাকবে একটা মার্কার, একটা USB কেবল, আর থাকবে আমাদের মেইন বইটা। তো দেখেন, এইটা এই পাশে অন অফ বাটন রয়েছে।
স্বরবর্ণ পড়ি। রসু, রসুতে উট।
এইটাতে থাকবে মোট 32টা পৃষ্ঠার।
ইসলামিক গজল।
আমার মনের ঘরেতে রেখে।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. إن.
আরবি হরফসমূহ। খ, খতে খুবস। আরবি হরফসমূহ। ইংরেজি সংখ্যা 8, 9। Rhyme. It rain, rain, go away, come again.
আপনারা জানেন যে আমরা অনলাইনে সব থেকে কম দামে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং এই প্রোডাক্টগুলোর সাথে তো ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি থাকছেই। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদেরকে কল করেও এটা অর্ডার করতে পারেন। এখন আমি এটাকে প্যাক করে ফেলবো। প্যাক করে এটা কুরিয়ারের কাছে দিয়ে দিব।